গত 3-4 দিন আগে 39 জন বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে আমেরিকা। এই 39 জনের ভিতরে 26 জনের বাড়ি নোয়াখালীতে এবং অন্য অন্যদের বাড়ি সিলেট, চিটাগং, কুমিল্লা সহ বাংলাদেশের অন্য প্রান্তে। সর্বমোট এই বছর বাংলাদেশে ফেরত পাঠিয়েছে আমেরিকা 187 জন। তো আপনারা জেনে থাকবেন, এই মানুষগুলো কিন্তু 30 থেকে 35 লক্ষ টাকা খরচ করে ব্রাজিল হয়ে মেক্সিকোর বর্ডার দিয়ে আমেরিকাতে এসেছিল। তারা চাচ্ছিল এখানে বৈধতা, কিন্তু অবশেষে তারা বৈধতা পেল না। সকল আইনি কার্যক্রম শেষে তাদেরকে এত টাকা খরচ করে আসার পরেও বাংলাদেশে ফেরত যেতে হলো। এটা এই মানুষদের জন্য, এই পরিবারের জন্য আসলে কতটা দুঃখের ব্যাপার, তারাই কিন্তু বুঝতে পারছে। 30 থেকে 35 লক্ষ টাকা খরচ করে এসে। তো আপনাদেরকে আমি রুহুল খান, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মাটি থেকে বলবো, আপনারা কেউ অবৈধ পথে আমেরিকাতে প্রবেশ করার চেষ্টা করবেন না, বৈধভাবে আসবেন। অবশ্যই আপনার আমেরিকাতে স্বপ্ন পূরণ হবে। এটা শেয়ার করে দিয়ে অন্যদেরকে সতর্ক করুন। সবাই ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ। রুহুল খান, যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক, টাইম স্কয়ার। আল্লাহ হাফেজ।